आ जाओ, पहले कंटेस्टेंट को ले आइए, कम ऑन।
चलो चलो, आ जाओ, next.
Hi sir, hello madam.
Hi.
নমস্কার স্যার, নমস্কার ম্যাডাম।
नमस्ते।
हाय, क्या नाम है आपका?
আমার নাম প্রিয়া।
आप कहाँ से आए?
আমি কলকাতার একটি ছোট্ট গ্রাম থেকে এসেছি, নদিয়া থেকে এসেছি আমি আজকে এখানে। অনেক দূর থেকে এসেছি, অনেক কষ্ট করে আজকে আমি আপনাদের সামনে আসতে পেরেছি। দেখতেই তো পাচ্ছেন, আমি চোখে দেখতে পারি না, তাই এখানে আসতে আমার অনেক কষ্ট হয়েছে।
काम क्या करते हैं आप?
কাজের কথা কি আর বলবো ম্যাডামজি, স্যারজি, দেখতেই তো পাচ্ছেন আমি ঠিক মতন চোখে দেখতে পারি না। আমি একটি কাজ করি, কাজটি এখানে বলতে আমার খুব খারাপ লাগছে, কিন্তু পেটের দায়, সংসার চালানোর দায় এই কাজটি আমাকে করতেই হয়। আমি ট্রেনে ট্রেনে গান গেয়ে ভিক্ষা করি, এইটাই আমার কাজ। কারণ আমি তো চোখে দেখতে পাই না, অন্য কী বা কাজ করব, আর আমাকে কেই বা কাজ দেবে? একটি অন্ধ মানুষকে কে কাজে রাখবে? কিন্তু পেট তো মানে না, তাই আমি গান গেয়ে ট্রেনে ট্রেনে ভিক্ষা করি।
आप यहाँ क्या करने आए?
ম্যাডামজি, স্যারজি, আমি এসেছি আপনাদেরকে একটি গান শোনাবো বলে।
क्या बात है यार, वाह!
গান তো আমি আপনাদেরকে শোনাবো, কিন্তু গানটি শোনানোর আগে আমি আপনাদের সামনে আমার জীবনের কিছু কথা আপনাদের সাথে বলতে চাই। আমি এই ইন্ডিয়ান আইডল মঞ্চে আজকে কিভাবে এসেছি তার দু একটা কথা আমি আজকে আপনাদের সাথে বলবো। যদি আপনারা আমাকে অনুমতি দেন তাহলে আমি কথাগুলো বলবো।
क्या बात है यार, वाह।
আমি কিন্তু জন্মের পর থেকেই অন্ধ ছিলাম না, জন্মের পরে আমি চোখে দেখতে পারতাম। যখন আমার বয়স 3 বছর তখন আমার একটি অসুখ হয়। সেই অসুখটি ঠিক মতন চিকিৎসা করা হয়নি বলে আস্তে আস্তে আমার চোখ দুটো খারাপ হয়ে যায়। বাবা মা ঠিক মতন চিকিৎসা করতে পারেনি।
अच्छा।
কি করে চিকিৎসা করবে? অভাবের সংসার, ঠিক মতন সংসারই চলে না। মা অসুস্থ, বাবা একা কাজ করে, ছোট একটা বোন আছে আমার। সেই অবহেলার কারণে আমার চোখ দুটো আমি হারাই। আমার বাবা অসুস্থ, কিছুদিন পরে বাবাও অসুস্থ হয়ে যায়। অসুস্থ হওয়ার পরে বাবা মারা যায়। তারপরে সংসারের সব দায়িত্ব এসে পড়ে আমার উপরে। মা বিছনা শয্যাশায়ী, বিছনা থেকে উঠতে পারে না। ছোট একটা বোন আছে। পেটের জ্বালায় আজকে আমি রাস্তার ভিখারি হয়েছি। চোখে দেখি না বলে কেউ কাজও দেয় না। কোনো কাজ করবো কি করে, কে দেবে কাজ? কাজ তো আমি চোখে তো দেখি না। পেটের দায় আমি এই ভিক্ষার পথ বেছে নিই। চোখে দেখতে পাই না বলে তখন আমি স্টেশনে ভিক্ষা করতাম। তারপরে আমি স্টেশন মাস্টারকে বলে ট্রেনে উঠে ভিক্ষা করা শুরু করি। প্রথম প্রথম সেরকম ভিক্ষা পেতাম না। তারপরে আমি ভাবি যে গান গেয়ে ভিক্ষা করব। আমি একদিন এরকম গান গেয়ে ভিক্ষা করছি, তখন সবার খুব ভালো লাগে। তার মধ্যে থেকে একজন দাদাভাই আমাকে বলে, তুমি এত সুন্দর গান কোথা থেকে শিখেছো? তখন আমি তাকে বলছি, আমি কখনো গান শিখিনি, আমি ভিক্ষা করে করে গান করি, সেভাবেই আমার গান শেখা। বলছে, তোমার এত সুন্দর গলা, এত সুন্দর গান তুমি পারো, তুমি তো অন্য জায়গায় গান গাইতে পারো। আমি বলেছি, আমি চোখে দেখতে পাই না, আমি চোখে দেখতে পাই না, আমি কোথায় যাব, কে আমাকে নিয়ে যাবে? তখন বলল, সেই দাদাটা বলল যে আমি যদি তোমাকে নিয়ে যাই, সুযোগ করে দিই, তুমি যাবে? আমি বললাম, হ্যাঁ যাব, কেন যাব না। আজকে ইন্ডিয়ান আইডল মঞ্চে আমি আসতে পেরেছি সেই দাদা ভাইয়ের জন্য। সেই দাদা ভাইটি যদি না থাকতো আজকে আমি হয়তো এই ইন্ডিয়ান আইডল মঞ্চে আসতে পারতাম না। এখানে উপস্থিত যত বড় বড় জাজেসরা আছেন তাদের সামনে আসতে পারতাম না।
আমি সবাইকে ধন্যবাদ জানাই, আমার ভাইকে আমি ধন্যবাদ জানাই যে এই গরিব অন্ধের পাশে থেকেছে, আমাকে এখানে আসার সুযোগ করে দিয়েছে। এখানে উপস্থিত সকল জাজেসদেরকে আমি ধন্যবাদ জানাই যারা আমাকে আসার জন্য এখানে পারমিশন দিয়েছে। সকল জাজেসদের, সকল অডিয়েন্সদের আমি ধন্যবাদ জানাচ্ছি যে আমি এখানে আসতে পেরেছি। আজকে আমি খুব খুশি এখানে আসতে পেরে। আপনাদের সকলের কাছে আমার একটাই অনুরোধ, আমাকে আশীর্বাদ করবেন যেন আমি আরো ভালো গান গেয়ে শোনাতে পারি আর আমার সংসারকে আমি ভালোভাবে চালাতে পারি, ছোট বোনটাকে যেন মানুষের মতন মানুষ করতে পারি। আপনাদের কাছে আমার একটাই প্রার্থনা। ধন্যবাদ। আর বেশি কিছু বলবো না। আমি এখানে গান গাইতে এসেছি। আমি আজকে এই ইন্ডিয়ান আইডল মঞ্চে সেই গানটি গাইবো যে গানটি শুনে আজকে আমি এখানে আসতে পেরেছি, গানটি গেয়ে আজকে আমি এখানে আসতে পেরেছি। সেই ট্রেনে যে গানটি আমি গেয়েছিলাম সেই গানটি
क्या बात है यार, वाह। तो आज क्या गाना?
ডাক দিয়ে আছো দয়াল আমারে, রইব না আর বেশি দিন এই ভবের মাঝে।
Oh wow!
গানটি যদি আপনাদের ভালো লেগে থাকে আমাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এই অন্ধকে আশীর্বাদ করবেন যেন আমি আরো ভালো ভালো গান গেয়ে আপনাদেরকে উৎসাহিত করতে পারি, আরো ভালো ভালো গান আপনাদের মাঝে আমি গাইতে পারি।
क्या बात है, वाह।
Oh, that's a beautiful song. चलिए जरूर सुनते हैं।
আমি চলতি পথে দুদিন থামিলাম, ভালোবাসার মালা খানি গলে পড়িলাম, আমি গলে পড়িলাম। আমার সঙ্গের সাথী কেউ হলো না রে, রইব না আর বেশি দিন তোদের মাঝারে। হাইরে ডাক দিয়াছেন দয়াল আমারে, রইব না আর বেশি দিন তোদের মাঝারে। হাইরে ডাক দিয়াছেন দয়াল আমারে, রইব না আর বেশি দিন তোদের মাঝারে। হাইরে ডাক দিয়াছেন দয়াল আমারে।
ও আমি চলতি পথে দুদিন থামিলাম, ভালোবাসার মালা খানি গলে পড়িলাম, আমি গলে পড়িলাম। চলতি পথে দুদিন থামিলাম, ভালোবাসার মালা খানি গলে পড়িলাম, আমি গলে পড়িলাম। আমার সঙ্গের সাথী, আমার সঙ্গের সাথী কেউ হলো না রে। রইব না আর বেশি দিন তোদের মাঝারে, হায়রে ডাক দিয়াছে দয়াল আমারে। কতজনের কত কি দিলাম, যাইবার কালে একজনারও দেখা না পাইলাম, আমি দেখা না পাইলাম। আমি কতজনের কত কি দিলাম, যাইবার কালে একজনারও দেখা না পাইলাম, আমি দেখা না পাইলাম। আমার সঙ্গের সাথী, আমার সঙ্গের সাথী কেউ হলো না রে। ওরে রইব না আর বেশি দিন তোদের মাঝারে, হায়রে ডাক দিয়াছে দয়াল আমারে। ওরে রইব না আর বেশি দিন তোদের মাঝারে, হায়রে ডাক দিয়াছে দয়াল আমারে। ওরে রহিব না আর বেশি দিন তোদের মাঝারে, হায়রে রহিব না আর বেশি দিন তোদের মাঝারে, হায়রে রহিব না আর বেশি দিন তোদের মাঝারে, হায়রে রহিব না আর বেশি দিন তোদের মাঝারে।